এই কয়েকটা অধ্যায় যদি করো অবশ্যই এখান থেকে ইনশাল্লাহ তোমরা এ প্লাস পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম একটা সাজেশন, গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার জন্য। তো গণিতের সাজেশন আগে দিয়েছি এবং অনুশীলনী এবং উদাহরণ কোন কোনগুলো করবে, কোন কোনগুলো গুরুত্বপূর্ণ আগে দিয়েছিলাম। আজকের সাজেশনে থাকবে যে যেই টাইপের অঙ্কগুলো তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, যেমন সেট ফাংশন। এই সেট ফাংশন থেকে তোমরা টাইপ ওয়ানে সেট গঠন থেকে তালিকা পদ্ধতি প্রকাশ, এটা দেখবে অবশ্যই। টাইপ টু এ আমি রেখেছি সত্যতা যাচাই, ক্রমজোড়, কার্তেসীয় গুণন সেট, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। আর বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে উপাদান সংখ্যা, যেটা টু এনকে সমর্থন করে বইয়ের ছয় নম্বর অঙ্ক, এই টাইপের অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। টাইপ ফোরে রেখেছি আমি দুই দশমিক দুইয়ের ফাংশন, এর মধ্যে আবার অন্বয় হচ্ছে ডোমেন এবং রেঞ্জ, এগুলো হচ্ছে এই দুই দশমিক দুইয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো বীজগণিতিক রাশি একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এখানে টাইপ ওয়ানে যে প্রশ্নটা আমি রেখেছি, বিশেষ করে কয়ের জন্য উৎপাদক বিশ্লেষণ, type two, three, four, five, six এগুলো দেখে নাও, এগুলো সবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আর সূচক লগারিদম এই অধ্যায়টা তোমরা চাইলে স্কিপ করতে পারো। হ্যাঁ, তারপরে যে অধ্যায় আমি রেখেছি বীজগণিতিক রাশি অনুপাত সমানুপাত, এখান থেকে type one, type two, type three দেখো, এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে টাইপ থ্রি, টাইপ টু। সসীম ধারা, যেখান থেকে প্রশ্ন প্রতিবারই হয়, এখান থেকে গুণোত্তর এবং সমান্তর ধারা, প্রথমেরগুলো হচ্ছে সমান্তর ধারা এবং পরের যেগুলো আছে গুণোত্তর ধারা, এগুলো দেখে নাও। এর মধ্যে থেকে যে পথ নির্ণয়, ধারা নির্ণয়, সমষ্টি নির্ণয়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর জ্যামিতি থেকে আমি রেখেছি যে ব্যবহারিক জ্যামিতি, এখানে টাইপ ওয়ান সম্পাদ্য, টু, থ্রি, ফোর এগুলো সম্পাদ্য ব্যবহারিক জ্যামিতি থেকে। আর বৃত্ত থেকে যেই টাইপগুলো করবে সম্পাদ্য। আর রেখা কোণ ত্রিভুজ, এখানে উপপাদ্য কিছু রেখেছি, এগুলো দেখতে পারো। তারপর হচ্ছে ত্রিকোণমিতি থেকে যে অধ্যায়গুলো দেখবে অনুশীলনী নয় দশমিক এক, নয় দশমিক দুই। আর তারপর হচ্ছে দূরত্ব উচ্চতা, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে যে অঙ্কগুলো দেখবে গাছ বা খুঁটি ভাঙা যে অঙ্কগুলো আছে। তারপর হচ্ছে তোমার মিনার, টাওয়ার, ঘরের এগুলো হচ্ছে উচ্চতা নির্ণয়। তারপর হচ্ছে দুইটি কোণ একটি বাহু সংক্রান্ত যেই অঙ্কগুলো আছে। চারে দেখতে পারো বেলুন, হেলিকপ্টার, তারপর টাওয়ার, মাইলপোস্ট সংক্রান্ত। পরিমিতি থেকে যেগুলো দেখবে, আর পরিসংখ্যান থেকে যেগুলো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলো দেখে নাও। এবং গুরুত্বপূর্ণ যে পরামর্শটা হচ্ছে যে তোমরা অবশ্যই বীজগণিতের দুই, তিন, এগারো, তেরো করতে হবে, জ্যামিতি সাত এবং আট দশমিক পাঁচ, আর ত্রিকোণমিতি নয়, দশ, অনুশীলনী, পরিসংখ্যান সতেরো। এই কয়েকটা অধ্যায় যদি করো অবশ্যই এখান থেকে ইনশাল্লাহ তোমরা এ প্লাস পাবে। তো সবাইকে ধন্যবাদ এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।